সে বাড়ি কোথায়?
পাবনা আমার বাড়ি।
পাবনা রে।
হ্যাঁ, মিথ্যে কথা কলাম।
মানিকগঞ্জ এসে কাজে।
হ্যাঁ হ্যাঁ, গেছিলাম সকালে, যে আজ দুই দিন আছি।
ও কবে আইছেন?
এই গেছিলাম, এই গেছিলাম এই রাজবাড়ি গেছিলাম।
বুঝি নাই? আইগে আসেন, আইগে। আচ্ছা,
ওখান থেকে হন দেখালে একটু বেলা, সামান্য একটু বেলা থাকতে
ই হয়েছে, একা আইছেন না?
একা।
হঠাৎ করে এইভাবে কাজ আসেন, সবসময় কাজ কি খায় নাকি মানিকগঞ্জে?
আর আমি চাষি তো নাকি এভাবে আমার এই এইবার যে এই অবস্থা হয়েছে আমার।
এমনি কি করেন বাড়িতে?
এবে বাড়ি থেকে আমার কিচ্ছু নাই, এটাই মানিকগঞ্জে আপনার আসি কাম করবে।
কিচ্ছু নাই। মাঝে মাঝে আসেন।
হ্যাঁ, বাইক যাই আসি।
বাড়িতে ফ্যামিলিতে লোকজন নাই?
বাড়িতে একজন আছে, ধরেন আমার বাড়ি ঘর নেই, বাপ মা নাই, খাই সরকারি জায়গা, একটু গুচ্ছ গ্রাম জায়গা দিতে আমি মিথ্যা আপনার কাছে পাল্লা দশ টাকা আবার লাভ হল, আমি আল্লাহ কাছে যাচ্ছি।
ও বুঝতে পারছি। যাই হোক, কি হয়েছে, আইছেন কবে?
আর দুই দিন আছে।
এর মধ্যে এই দুদিন কাজ কাম করার নাই?
না না, কাল বৈকাল বেলায়
হ্যাঁ, কাজ পানও নাই, যা নিয়েছিলেন সব শেষ। হ্যাঁ,
আর বাকি টাকা পয়সা নিনি, আল্লাহ করে একশো টাকা আল্লাহ করে নিয়ে দিলাম। এটা সত্যি কথা, এটা মিথ্যা কথা খবর না।
তো এইভাবে কয়দিন থাকবেন কাজ যদি না পান?
আমি কি করবো, যদি সকালে কাম মাল্লা যদি মিলে মিললে তাহলে ভাই
এটা কোনো কথা?
সে কি করবো,
এইভাবে কাজ করতে এসে যদি কেউ না খায় না খেয়ে ঘুরে, দেখতেও তো খারাপ দেখা যায়।
কি করবো আমি এখন আমার বাড়িতে কিচ্ছু নাই, থাকলে এবারে আপনার কাছে হাত বাড়াই, আর ওই মানুষের পাঁচটা কুটো কথা শুনি যে তাহলে কাম করে পারো না, এটাই কথা কয়।
কোন বুঝতে পারছি। তাই যে সারাটা দিন যে না খায় রয়েছেন, কাজ যদি পানও, এই কাজ পাইলে কি কাজ করতে পারবেন?
কাজ পারলে হ্যাঁ গিরতে হ্যাঁ গিরতে পারি যে এক পেট করে খা খাম
<laughs> গৃহস্থ ভাইকে বুঝতে পারছি, কিন্তু এখন তো না খায় রয়েছেন, এইভাবে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা খাবার হয় এখন। আপনি এখন নাই খাইলেন, তারপরে কি করবেন?
এই তো রাখছেন খায়া তো রাত কই
বুঝতে পারছি।
আল্লাহ যা করবে।